মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, কন্যা মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। বাবারা, ভাইরা, ওই হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বিবির কথা শুনলেন না, সন্তানের কথা শুনলেন না, উনি নবীজির দরবারে যাইতে শুরু করল। 3 নম্বর সাহাবী, নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর অত্যন্ত মহব্বতের সাহাবী। উনি নতুন বিবাহ করেছে, মদিনার শ্রেষ্ঠ সুন্দরী বিবিরে বিয়া করেছে। রাত্রের বেলা বাসর ঘর হবে, বাসর হবে, জোরে কন না সুবহানাল্লাহ। সাহাবীরা নবীরে কেন মহব্বত করত? দিনের বেলা বিবাহ করছে, রাত্রে বাসর ঘর হবে। মুতারের যুদ্ধের 3 নম্বর সেনাপতি নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওহারে বানাইছে। আব্দুল্লাহ বিন রাওহা বাড়ির থাইকা বিবির কাছে বিদায় আনতে গেছে। যাইয়া দেখে বিবি কুরআনুল কারীম তেলাওয়াত করে। হে মা বোনেরা, যারা প্রজেক্টের সামনে ওয়াজ শুনতেছেন গো মা, কোরআনটা পড়বেন, কোরআনটা পড়লে আল্লাহ পাক ঈমান বাড়ায়া দিবে। জোরে কন না সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের সাতটা গুণের মধ্যে একটি গুণ হচ্ছে, মুমিন যখন তেলাওয়াত করবে, তেলাওয়াতের দ্বারা মুমিনের অ্যাকাউন্ট থেকে গুনাহ মাফ হইতে থাকে, মুমিনের অন্তর নরম হইতে থাকে, মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ কইরা দিতে থাকে। জোরে কন সুবহানাল্লাহ। জাফর আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, সন্ধ্যার পরে বাসর ঘর হবে। আব্দুল্লাহ বিন রাওহা নবীজির ওই ঘরের দরজার সামনে যাইয়া বলতেছেন, ও আমার প্রাণের বিবি, আল্লাহর নবী আমাকে মুতারের জিহাদের ময়দানের 3 নম্বর সেনাপতি বানাইছে। বিবি গো, তোমাকে বিবাহ করলাম, তোমার সাথে দুইটা কথা কইতেও পারলাম না। ও বিবি, তোমার হক আদায় করতে পারি নাই, তোমার কোনো কাজকর্ম আমি করতে পারি নাই, যেহেতু দিনের নবী আমারে জিহাদের সেনাপতি বানাইছে। ও বিবি, আমার জন্য দোয়া কইরো, আমি জিহাদের ময়দানে যাইতাছি। জোরে কন না সুবহানাল্লাহ। ওই আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি বলতেছেন, স্বামী আমার, ও আমার মহাব্বতের স্বামী, আপনি জিহাদে যান, মুতারের জিহাদে যান, আমার তরফ থেকে কোনো অভিযোগ নাই। যেহেতু নবীজি আপনারে জিহাদের ময়দানে সেনাপতি বানাইছে, আমার কোনো অভিযোগ নাই। তবে একটু আপনি ঘরে আসেন, আপনার চেহারাটা আমি একবারে দেখে নেই, কারণ আপনি আমারে বিবাহ করলেন, আপনি আমাকে দেখেন নাই, এরপরে আমি আপনারেও দেখি নাই। জোরে কন না সুবহানাল্লাহ। কি বলেন, সাহাবীরার বিবাহ আর আমরার বিবাহ কি এক বিবাহ নাকি? আমরা তো বিয়া করবার আগে যারে বিয়া করাম তারে অনেকবার ওই দেখি, কি কন, দেখি কি দেখি না? কত সিস্টেমে আমি দেখি, ভিডিও কলে দেখি, ডাইরেক্ট দেখি। আরে, সাহাবীরার ইমান কেমন ছিল, বিয়া কবুল করার আগ পর্যন্ত অনেক সাহাবীরা বিবিরেও দেখে নাই। আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি বলতেছেন, স্বামী আমার, জিহাদে যান, কোনো সমস্যা নাই, তবে খালি আপনি অল্প সময়ের জন্য একটু ঘরে আসেন, আপনার চেহারাটা আমি দেখে নেই, কারণ কিয়ামতের ময়দানে যাতে আপনারে দেখে আমি চিনে নিতে পারি। জোরে কন না সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বিন রাওয়াহা বলল, ও আমার প্রাণের বিবি, ঘরে আসা যাবে না, ঘরে আসতে পারবো না, কারণ তুমি মদিনার শ্রেষ্ঠ সুন্দরী বিবি। বিবি গো, তোমার কপালে আমারে রাখছিন গো বিবি, কিন্তু নবীর চেয়ে তোমারে আমি বেশি মহব্বত করি না। ও বিবি, আমি তোমার চেয়ে নবীরে আমি বেশি ভালোবাসি। আমার নবী পছন্দ কইরা আমারে মুতারের যুদ্ধের 3 নম্বরের সেনাপতি বানাইছে। আমার আগে আরো দুইজন আছে, 3 নাম্বার, 3 নাম্বার হইলাম গা আমি। ওগো নবী, ওগো আমার প্রাণের বিবি, আমি ঘরে আসবো না, ঘরে আসলে তোমার প্রতি আমার প্রেম বেড়ে যাবে, প্রেম সৃষ্টি হয়ে যাবে। আর যদি প্রেম বেড়ে যায়, তাহলে আমি মুকাম্মেল আল্লাহর নবীর মোহব্বত আশেক হতে পারবো না। বিবি গো, চিন্তা কইরো না, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে মহান মালিক রাব্বুল আলামিন তোমাকে আমাকে পরিচয় করায়া দিবেন। আল্লাহু আকবার বলেন। আহা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কন, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। কন, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরের তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরের তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়ার আওয়াজ দিয়ে বলেন, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় ভালোবাসি। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বেশি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমেরই মালা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ।
এবার ওই তিনজন সাহাবী, জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন বিদায় নিয়ে আমার নবীজির দরবারে হাজির হয়ে গেছে। আমার নবী ওই যুদ্ধের সেনাপতিদেরকে একসাথে করে, যারা যারা যুদ্ধ করব, মুতারের সৈনিক যারা, এদেরকে বুঝাইয়া দিতেছে, প্রথম তরবারি ইসলামের পতাকা থাকবে আমার পালিত ছেলে জায়েদের হাতে। জায়েদ যদি শহীদ হয়ে যায়, 2 নম্বরে আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা, আমার দ্বিতীয় সাহাবী জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফরের হাতে দ্বিতীয় পতাকাটা থাকবে, দ্বিতীয় নাম্বার পতাকা থাকবে। 3 নাম্বার, জাফর যদি শহীদ হয়ে যায়, 3 নম্বর পতাকা থাকবে আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওহার সাথে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ।
ওই তিনজনকে বুঝাই দিয়ে আল্লাহর নবী দোয়া করে দিলেন। নবীর প্রিয় সাহাবীরা নবীর প্রেমের মালা গলায় লাগাইয়া, বাড়ির ঘরের মহব্বত ছেড়ে দিয়া, বিবি বাচ্চার মহব্বত ছেড়ে দিয়ে, নবীকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, দিনকে, কোরআনের পক্ষে, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নবীর সাহাবীরা মুতারের যুদ্ধের ময়দানে চলে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যাইয়া প্রথম নবীজির প্রিয় সাহাবী, উনার পালিত ছেলে জায়েদ বিন হারেস তলোয়ার লইয়া হাজার হাজার কাফেরদের সামনে যুদ্ধ করা শুরু করে দিল। তলোয়ার মারতে শুরু করলো। জিহাদ করতে করতে অনেক কাফের বেঈমানদেরকে হত্যা করে কলা গাছের মতো দ্বিখণ্ডিত করে নবীজির প্রিয় সাহাবী, উনার পালিত ছেলে জায়েদ বিন হারেস শহীদ হয়ে গেলেন। সকলে পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলামের পতাকা নবীজির দ্বিতীয় নাম্বার সাহাবী জাফর বিন আবি তালিব উনার হাতে ইসলামের ঝান্ডা পতাকাটা নিলেন। উনি যুদ্ধ করতে শুরু করলেন, কাফেরদেরকে এরম ভাবে আঘাত করতেছে, হাজার হাজার কাফেরকে উনি একা মারিয়া, একা জাহান্নামের লাকড়ি বানায়া, বেকাফেররা উনারে ঘেরাও করছে, সবাই ঘেরাও করছে। জাফরকে এরম ভাবে আঘাত করছে, যেই হাতের মধ্যে ইসলামের ঝান্ডাটা ছিল, এই হাতটা একটা কোপ দিয়ে কাইট্টা লাইছে। সুবহানাল্লাহ বলেন, কাইট্টা লাইছে। এরপরে ওই দ্বিতীয় হাতের মধ্যে ইসলামের পতাকাটা নিয়ে সামনে তীব্র বেগে আগাইতে শুরু করলো। কাফেররা এই হাতও কাটলো, ডাইন হাত কাটলো, বাম হাত কাটলো। কিতাবে প্রমাণ দিচ্ছে, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইন ঠ্যাংটা কাইট্টা লাইছে, ডাইন পা কাটছে, বাম পা কাটছে, ডাইন হাতও কাটছে, বাম হাতও কাটছে, ডাইন ঠ্যাঙ্গও কাটছে, বাম ঠ্যাঙ্গও কাটছে। এখন ইসলামের পতাকা মুখে কামড় দিয়া উত্তোলন করে রাখলো। পাশে নবীজির এক সাহাবী ছিল আব্দুল্লাহ বিন রাওহা। জাফর ইবনে আবু তালিব বলে, ও নবীর সাহাবী, আমার মনে হয় আমি আর দুনিয়াতে থাকবো না, কারণ আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ বিরাজ করেছে। আল্লাহু আকবার বলেন। ও নবীর সাহাবী,